আজ ২১শে আগস্ট ২০২৫ ইংরেজি তারিখ র‍্যাব ১২ এর সিপিএসসি বগুড়া টিম একটি অভিযান পরিচালনা করে বগুড়া জেলার শেরপুর থানাধীন দক্ষিণ আমইন গ্রামের সোনালিয়া পুকুরপাড়ের পূর্ব পাশে মোটর ঘরের মেঝের মাটির নিচে হতে একটি মূল্যবান কষ্টিপাথর উদ্ধার করে থাকে এবং একই সাথে দুইজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। উদ্ধারকৃত মূর্তিটির ওজন ১৯০ কেজি, যার দৈর্ঘ্য পা থেকে মাথা পর্যন্ত ৫৭ ইঞ্চি এবং প্রস্থ ২৪ ইঞ্চি। মূর্তিটির বাজার মূল্য আনুমানিক প্রায় ২ কোটি টাকা। গ্রেপ্তারকৃত আসামিদ্বয়: ১. মোহাম্মদ আবুল বাশার রুবেল, বয়স ৫৫, পিতা মৃত আফাজউদ্দিন সরকার, মাতা মুসাম্মদ আনোয়ারা বেগম, গ্রাম শেরুয়া, থানা শেরপুর, জেলা বগুড়া এবং মোহাম্মদ আলামিন সরকার, বয়স ৪৮, পিতা মৃত আবু বকর সিদ্দিক সরকার, মাতা মৃত হাওয়া বেগম, গ্রাম রাঙ্গালিয়াগাতি, থানা সিরাজগঞ্জ সদর, সিরাজগঞ্জ। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামিদ্বয় মূল্যবান কষ্টি পাথরের তৈরি মূর্তি নিজ হেফাজতে রেখে উচ্চ মূল্যে বিক্রয় এবং বিদেশে পাচারের কথা স্বীকার করে।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, ৫০০ গ্রাম মাত্র ৭০ টাকা। প্রিমার্ক।
গ্রেপ্তারকৃত আসামিদ্বয়ের বিরুদ্ধে বগুড়া জেলার শেরপুর থানায় একটি মামলা চলমান প্রক্রিয়া রয়েছে। র্যাবের এই ধরনের কার্যক্রম চলমান থাকবে এবং ভবিষ্যতে আরও জোরদার করা হবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এ ধরনের তৎপরতা বাংলাদেশকে একটি অপরাধমুক্ত দেশ হিসেবে গড়ে তুলবে বলে আমরা দৃঢ় বিশ্বাস করি। আমরা অল্প সময়ের ভিতরেই এই অভিযানের প্রেক্ষাপটে তাদেরকে গ্রেপ্তার করে থাকি এবং তাদের বিরুদ্ধে থানায় অন্য কোনো মামলা আছে কিনা সেটা জানার জন্য চেষ্টা চলতেছে। আমরা জেলা প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সাথে যোগাযোগ করেছি। আমরা ভবিষ্যতে পুলিশ এবং তাদের কাছে মূর্তিটি হ্যান্ডওভারের জন্য চেষ্টা করছি। যেহেতু রাত হয়ে গেছে, অফিস আওয়ার বন্ধ, ইনশাআল্লাহ আগামীকাল মূর্তিটি হ্যান্ডওভার করা হবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিসেবে র্যাবের বিভিন্ন কার্যক্রমে নির্দিষ্ট কিছু কর্মপন্থা আছে। পূর্বের ন্যায় এখনও একই কর্মপন্থায় র্যাব তাদের নিজস্ব কার্যক্রম পরিচালনা করে আসছে। সামনে দুর্গাপূজা বা বগুড়া শহরে আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে র্যাব যখন যেমন পদক্ষেপ নেওয়া প্রয়োজন মনে করবে, সাথে সাথেই উক্ত পদক্ষেপসমূহ নিবে এবং আপনাদের সকলের একান্ত সহযোগিতা কামনা করি। সকলের সহযোগিতা ইনশাল্লাহ বগুড়া শহরের আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করা হবে।